বন্ধু কই?
গুদাস কিল লাইগা?
ওই শোন, একটা গপ্প করি। আমি না অলিম্পিক দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছিলাম।
হালার কানার ঘরে কানা কয় কি? গল্পটা শোন।
হ্যাঁ।
আমি ক্রিকেট খেলায় ধোনিকে ফেল মেরে দিয়েছিলাম, দুই হাত দিয়ে ছয়ের পর ছয় মারছিলাম।
হালার বলা কয় কি রে? হালার নাই হাত, হালা বলে দুই হাত দিয়ে বলে ছয় মারে।
এই বেটা, এবার আমার আইপিএল তে ডাক দিছে।
এ হালার খুরার করে খোলা কয় কি রে? ওর বলে বলে আইপিএল তে বলে ডাক দিছে। আমি যে দৌড় পারি আমার দেশে জাপানতে ডাক।
আরে বন্ধু, ভাই হালার পু হালা, তুই আমার নতুন গাড়ি কিনছি কালকে, আমার এত অনেক করে আমার গাড়ি কি করলি? এরে বাবা, আমি নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে ঢাকা যায় এত পরে ফেরি পারাপার ফেরি লঞ্চ ধরে আমি যা কিনে নিয়ে আসি 45,000 টাকা দিয়ে। হ্যাঁ বেটা, সাপোর্ট দে, গাড়ি কিনে ভাব বাইরে গেছে। কানা করে কান, আমি কারো চর মারতে এলাম, তুই কারো চর মারলি?
ওই বেটা, এখন রাত না, যদি দিন হইতো শরীর যায় একটা চাপড় মারতাম।
এই কানার করে কানা, এখন রাত পেলে এখন তো দিন, ওরে কর।
হ্যাঁ তুই ঠিক আছে, সরে গেল। এ হালার ফলা, তুই কি গাড়ি কিনা কি বিশাল বড় ডন হয়ে গেছিস নাকি? বন্ধু অনুচিত শালার পর শালা।
কানার ঘরে কানা নিয়ে তো মরলাম, বন্ধু বান্ধব বানাইছি, আমি কি একটা অশান্তিতে পড়ছি রে মামা। তুই জানোস না তোদের এখানে আসবে যে আমার বাড়ি ছাগল মাগল দুনিয়াটা খেতে রয়েছে। এই গাড়িটা রাখে তোদের কাছে চাবিটা, আমি খেতের থেকে 10 মিনিট আসতেছি। দেখিস দূরে কোথাও যাস না কিন্তু, এই গাড়িটা দেখে রাখিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা।
হ্যাঁ, অনেক কষ্ট করে কিনেছি কিন্তু আমি।
হ্যাঁ হ্যাঁ, যা যা।
ওকে ওকে, চাবিটা তো দিয়ে গেছে, চল একটু চলাই।
এ হালার ফলা, খুরা মানুষ, তুই গাড়ি চালার করো, দেখ চাবি দে শালার ফলা। আরে মামা, গাড়ি চলে না, স্টার্ট তো না।
কানা করে কানা কলাম যে আমি চালাইতে পারবেন না। এই যে এটার ভিতর দিয়ে।
লাঠিটা ধর মামা।
এই কানা করে কানা, তুই গাড়ি কই নিবি? সব কানা করে কানা। এই কানা করে কানা তো বললাম না, দেখে শুনে চালাবে।
ওই বেটা, রাত না, রাত হলে আমি কাম পাগার না খেতে কোন দিন আমাদের কিছুই ঠিক পাই নাই বেটা।
বন্ধু, তোরা আমার গাড়ি নিয়ে ঘুরতেছিস, আমার একটা ফোন this নাই? হ্যাঁ, ওট ওট ওট।
তা গাড়িটা ওইটাই ধর।
কত কাম করলাম শালার, আমার গাড়িটা কিভাবে যে আছে, কানের কানা খুরার কাছে দিয়াইছি গাড়ি। হায় হায়! বন্ধু, তোমার গাড়ি।
Is waning. Is this entertaining?